হয়েছেন এবং বাগমারা উপজেলায় তিনি কিন্তু ওই ফুল ফুটালেন এবং সেই ফুলের সুগন্ধি দর্শক শ্রোতারা গ্রহণ করছেন। গতি কমে দিলেন তানোর এবং আড়াআড়ি পাঁচ, এই ক্ষেত্রে অন্তু কাজ হলো না, কাজের কাজ হলো না। আরেকটি কিন্তু আক্রমণ ছিল, একক নৈপুণ্যে ভাস্বর হতে পারলেন না, একক নৈপুণ্যে মহানায়ক হতে পারলেন না, একক নৈপুণ্যে সেই সেনাপতি হতে পারলেন না। ফলে আবার আক্রমণ মাঝমাঠ থেকে হান্নান শাহ রাজু, দেখা যাক কাকে দিবে। আক্রমণ চমৎকার খেলছেন, দুজনের মধ্যে নেওয়া দেওয়া, গতি কমিয়ে দিলেন, আবার কিন্তু সামনে বাড়িয়েছেন, দেখা যাক কি হয়। সেখানেই রয়েছেন এবং কাজের কাজ হলো না উমর, চমৎকার খেলছেন হান্নান শাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই এলাকার কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, যারা এই এলাকাকে তারা যারা নিরাপদে রাখছেন, সহযোগিতা করছেন, আপোষহীন নেতৃত্বে যারা বিশ্বাসী, জনাব মোহাম্মদ কায়েদে আজম সিঙ্গাপুরি বিএনপি নেতা, জনাব মোহাম্মদ তুফাইল উদ্দিন ফরিদ বিএনপি নেতা, জনাব আশরাফুল ইসলাম যুগ্ম আহ্বায়ক ভবানীগঞ্জ পৌর কৃষক দল, জনাব মোহাম্মদ মুজাম্মেল হক এবং নানা তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করছেন জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক বাগমারা উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আব্দুল কালাম সাংগঠনিক সম্পাদক দুই নম্বর ওয়ার্ড বিএনপি। সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং মুবারকবাদ। আমাদের স্টুডিওতে আরেকজন রয়েছেন এই এলাকার কৃতি সন্তান, বাগমারার মাটি ও মানুষের খেলোয়াড় জনাব মোহাম্মদ সেফাতুল্লাহ প্রামাণিক, তাকে জানাই প্রাণঢালা অভিনন্দন এবং মুবারকবাদ।
আবারও দু দলের মধ্যে চমৎকার বল দখলের লড়াই, সেখান থেকে থ্রো ইন। এই ক্ষেত্রে বাগমারা উপজেলা ষোলো নম্বর জার্সি ওমর রিসিভিং the বল, সেখান থেকে মিস পাস, আবারও ফিরতি আক্রমণে বাগমারা উপজেলা। এক্ষেত্রে রনি চার নম্বর জার্সিধারী খেলোয়াড় ড্রিবলিং করে সেখান থেকে রাজুর উদ্দেশ্যে চমৎকার স্কোয়ার পাস দিলেন রাজু, অত্যন্ত সুযোগ সন্ধানী খেলোয়াড়। সেখান থেকে নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় স্বপন আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, সেখান থেকে ব্যাক পাস করেছেন, সেখান থেকে আবারও আট নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু তার আগেই অফসাইডের ফাঁদে পা দিলেন এই ক্ষেত্রে। সেখান থেকে আবারও ফিরতি আক্রমণে
চমৎকার খেলছেন এই এই ক্ষেত্রে গোলরক্ষক বেরিয়ে আসলেন এবং বলটাকে নিজের আয়ত্তে নিলেন, একেবারে সোনার ফ্রেমে বেঁধে রাখার মতো চমৎকার আক্রমণ ছিল, রাখতে পারলেন না প্রতিপক্ষের সীমানায়। সামনে বাড়িয়েছেন মাঝমাঠ থেকে, কিন্তু মিসপাস হয়ে গেল। সেখানেই ছিলেন হাসান, আবারও কিন্তু এই হাসান চমৎকার খেলছেন, একেবারে তীরের গতিতে এগিয়ে যাচ্ছেন, একেবারে ডান দিক থেকে যে কোনো সময় এই হাসান ভয়ানক হতে পারেন এবং বিপদ সীমানার মধ্যে তিনি চলে যেতে পারেন, বিপদ ঘটাতে পারেন। একটি সেট পিস তানোরের অনুকূলে, দেখা যাক গোল আসে কিনা। মান্নান ভাই চোখ রাখেন এবং এবং বল চলে গেল ক্রসপিসের ওপর দিয়ে মাঠের বাইরে।
চমৎকার একটি শট দিয়েছিলেন, দূরপাল্লার শট, পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় এই ক্ষেত্রে জাহাঙ্গীর। সেখান থেকে বল আবারও গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, গোলকিপার আলতো করে বাড়ালেন, স্টপার ফুল ব্যাক এই ক্ষেত্রে ফরওয়ার্ড দিয়েছেন সেন্ট্রাল ব্যাকের উদ্দেশ্যে, চমৎকারভাবে স্কোয়ার পাস, চেস্ট রিসিভ, সেখান থেকে আবারও বাড়িয়েছেন রাজুর উদ্দেশ্যে, রাজু রিসিভিং the বল, চমৎকার স্কোয়ার পাস, আবারও লেফট উইং দিয়ে রাজু আক্রমণে বাগমারা উপজেলা চমৎকার ভাবে ঢুকে পড়েছেন, সেখান থেকে ফরওয়ার্ড স্কোয়ার দিয়েছেন, সেখান থেকে কিন্তু এক্ষেত্রে লেফট উইনের উদ্দেশ্যে, রাইট উইনের উদ্দেশ্য ছিল, সেখান থেকে আবারও ফিরতি আক্রমণে তানোর, এই ক্ষেত্রে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় অন্তু, তিনি কিন্তু বলের দখল হারালেন, সেখান থেকে বল আবারও সরাসরি গোলকিপার, এই ক্ষেত্রে জাহিদ দুর্দান্ত ইন্টারসেপ্ট।
বল চলে গেল সরাসরি জাহিদের হাতে। ডান দিক থেকে আক্রমণে যাবে কিন্তু কাজ হলো না। বাম দিক থেকে হাফওয়ে লাইনের একটু নিচে আবারও কিন্তু আক্রমণে, দেখা যাক কি হয়। রিপন নিজে দখলে রেখেছেন, চমৎকার খেলছেন। সেখানে রয়েছেন আবারও কিন্তু জহুরুল ইসলাম, সামনে বাড়িয়েছেন গোলরক্ষক বেরিয়ে আসলেন, বল চলে গেল সরাসরি সেই গোলরক্ষকের হাতে। আবারও কিন্তু মিসপাস হয়ে গেল। আক্রমণে ডান দিক থেকে বাগমারা এবং দুই তরুণ, একেবারে কিন্তু তরুণ, দেখা যাক একেবারে সেনাপতির কাজ করছেন কিন্তু কাজ হলো না। তিন তরুণের লড়াই, পড়ে গেলেন কিন্তু জাতাকলে। আবার কিন্তু আক্রমণ, সেখানে সেন্ট্রাল ব্যাক, সে হোল্ডিং বিগ ফিল্ডার এবং এরিয়াল পাস এবং রিসিভ দি বল, সামনে বাড়িয়েছেন বাম দিক থেকে, রাখতে পারলেন না রিপন, সেখানে গতি কমিয়ে দিলেন, বল চলে গেল একেবারে দক্ষিণ পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা খেলা দেখবার জন্য, উপভোগ করবার জন্য আমাদের সঙ্গে অংশগ্রহণ করলেন তাদের জানিয়ে দিই খেলার ফলাফল বাগমারা দুই এবং তানোর শূন্য। মাঠের অবস্থা জানিয়ে দিই, মাঠের পশ্চিম পার্শ্বে বাগমারা, পূর্ব পার্শ্বে তানোর। মাঝমাঠ থেকে কাকে দিবেন, গতি কমে দিলেন, আবারও কিন্তু আক্রমণে কিন্তু কাজ হলো না। হান্নান শাহ, কি বলবেন?
তানোর উপজেলা চার নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণে যাবার প্রচেষ্টায় ফরওয়ার্ড দিয়েছেন, এক্ষেত্রে অন্তু দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণে তানোর উপজেলা চমৎকার ভাবে এক্ষেত্রে অন্তু তিনি কিন্তু বলটি অন টার্গেটে রাখতে চেয়েছিলেন কিন্তু অফ টার্গেট হয়ে গেল, একেবারে গোলকিপারের হাতে।